আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ আমরা আয়া পড়ছি রামনগর, রামনগর রায়পুরা নরসিংদী। একটু ঘোরাঘুরি করতেছি ফলাফল নিয়ে। ফলাফলগুলো আছে, আমার সাথে আছে আমাদের প্রিয় মোবারক হোসেন। আপনারা দোয়া করবেন তাড়াতাড়ি আর বিদেশের ব্যবস্থাটা যাতে তাড়াতাড়ি হয়ে যায়।
ইনশাল্লাহ।
জানি না কার দোয়া কোন সময় কামে লাগে, সবাই একটু দোয়া করবেন না বিদেশের লাগিয়ে লাগিয়ে দিন ধরে চেষ্টা করতেছে, অনেকটা বাউ হইতেছে না, আল্লাহ যাতে একটা বাউ করে দেন ইনশাআল্লাহ। তো আছি মানে রামনগর, রামনগরের কিছু রাস্তার দৃশ্য দেখাবার চেষ্টা করুন। ওই দেখেন আমরা এখানটা খেরে ফাড়া কই, হয়তো বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন অঞ্চলে এটা বিভিন্ন নামে ডাক্তারে, কিন্তু আমরা নরসিংদী রায়পুরার ভাষায় কই এটা খেরে ফাড়া। ধান ক্ষেতের খের, তুলা গাছ, এটা আশেপাশে গাছ গাছালি আছে। সামনে দেখা যাচ্ছে একটা দোকান, মনে চাটাও বেছে, মুরব্বী চা খাইতেছে, একটা মাছা খাইতে লইছে না বল লাগে। দেখেন ওই যে এটার উপরে আবার রেল লাইন, রেল গাড়ি টাড়ি যা, সামনে রেল লাইন। পুরা রামনগরে আর যা ঘুরতে হইব, যেভাবে যে একটা পাল্লা দিছি। দেখেন না গ্রামের যে সৌন্দর্য, এটি প্রাকৃতিক সৌন্দর্য, আসলে এটি উপভোগ করার মন মানসিকতা লাগে। অনেকে আছে হয়তো নিজের গ্রামটা ভালো করে দেখে না, কথা কয় না। দেখেন কেরা ফাড়া দিয়ে রাখছে। দেখেন পাশে হলো আপনার ধান ক্ষেত গুন ক্ষেত লাগাই রাখছে, ধান ক্ষেত, বাদাম ক্ষেত, ওরা ক্ষেত। ওই সামনে একটা হিয়াল দেওয়া যায়, হয়তো আমরা যাইতে যাইতে হিয়ালটা যাইবো গা।
গেল ওই।
শিয়াল ওই ভিতরে ঢুকে যাইতেছে, গেছে গা। দেখেন পুরোনো গাছ ভিতরে গেছে গা, পুরোনো মাশাআল্লাহ বড় গাছ। ওই দেখেন একটা বাড়ি দেওয়া যায় একেবারে শহরের মাঝখানে, আবার বিল্ডিং যেমন বানতেছে দেখা যায়। ওই যে এটা প্রশান্তির বাড়ি, এখানে শহরের মাঝখানে মনে করেন এই যে বাতাস টাতাস লাগবো, উড়া দুরা বইটাই পড়তে ভালো লাগবো জায়গাটা। হ্যাঁ, পানি আইলে নৌকাতে আগুন উঠন লাগবো না চ্যাম্পিয়ন। দেখেন অসাধারণ সুন্দর এটি, এই জায়গাগুলা অনেক সুন্দর। এই যে অনেক বড় খেলার মাঠও আছে এখানে, রাস্তাঘাটও অনেক সুন্দর।
অনেক সুন্দর জায়গা। আয়েন আপনারা মাঝে মধ্যে এনতে ঘুরতে আয়েন, অনেক তো অনেককে দিয়ে আমরা রায়পুরার অনেক মানুষের ভিডিও দেন। রামনগর আয়েন, রামনগর অনেক সুন্দর জায়গা। আসসালামু আলাইকুম। ওই যে রামনগর কোন জায়গার আইসি আমরা দেখেন রাস্তাটা, ওই যে একটা রেলের ব্রিজ দেখা যায়। এই যে এটা কি ব্রহ্মপুত্র নাকি কি নদী এটা? এখানে আমরা গোসল করছি কয়েক বছর আগে, আমরা গোসল করছি এখানে। এই যে বকে সকে কি ব্যস্ত আছে না, ওই দেখেন।
রূপ দেখে তোর
হ্যাঁ হ্যাঁ গেছে তো না।
নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
ওই যে সামনে না
আমার মন মাতানো রে, হায় রে আমার
কাজে গুজে করিস না, মিলা টিলা যাই গিয়া।
মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন
সামনে একটা মসজিদ দেখা যাইতেছে, একটা দোকান আছে এখানে।
এত ভালোবাসি
রাস্তার পাশে সুন্দর একটা মসজিদ, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাড়ি দেখা যাইতেছে। দেখেন এটা মানছি জানি না, রাস্তার পাশে রামনগর আছে।
নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায়,
কিছু জায়গা সাইডে দিতেছি, এখানে ভিডিও লম্বা হইব দেখা। দেখেন নদীর পাড়টা যাইতেছি, এগুলো হইলো মেরা গাছ, মেরা গাছ মেরা গোড়া নাই দেওয়া যায়। ব্রিজ মতো এরকম। এটা কি মাদ্রাসা? এটা মাদ্রাসা আর কি।
প্রজাপতির পাখায়
ওই যে নৌকা টোকা
দেখে
কাজ কাম করতেছে নৌকার লোকজন বয়ে রয়েছে।
এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
হ্যাঁ, এই আমরা নদীর পাশ দিয়ে যাইতেছি, ভ্রমণ করতেছি। এই গ্রামটা এই আপনার রামনগর এবং পীরপুর, এই দুইটা গ্রাম আমার কাছে অনেক ভালো লাগে। এই দুইটা গ্রামে ঘুরতে আমি অনেক পছন্দ করি, কারণ এই দুইটা গ্রামের মধ্যে অনেক আপনার প্রাকৃতিক সৌন্দর্য আছে, গাছগাছালি আছে, অনেক কিছু আছে। এই জন্য বেশিরভাগই দুইটা গ্রামে ঘুরি। কিছুদিন পরে বড় বড় আমরা ঘুরুন্ডি দেওয়ার নিয়ত আছে, বেলাবর শিবপুরের দিকে, মনোহরদীর দিকে যাবো, ওইদিকের অঞ্চলগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
দেখে তোর কেন
রাস্তাঘাটগুলো অনেক সুন্দর।
ভরে না তোরে,
ওই যে রামনগর স্কুল নাকি এটা? স্কুল নাকি কলেজ রে?
কলেজ।
কলেজ এটা?
পরাণ ভরে
স্কুল কলেজ।
আচ্ছা, এটা আমি জানি না সঠিক স্কুল না কলেজ, তবে স্কুল তো আছে জানি, এখানে প্রাইমারি স্কুল, হাই স্কুল আছে। এই যে রামনগর
রূপ দেখে তোর কেন
কবরস্থান,
নয়ন ভরে,
সামনে রামনগর বড় মসজিদ দেখা যাইতেছে।
এত ভালোবাসি তবু পরাণ ভরে না
চাইলেও রামনগরের বড় মসজিদ নামে খ্যাত এটা। এই যে অনেক সুন্দর। আবার এসে গেছে প্রাকৃতিক সৌন্দর্য। দেখেন রাস্তা অনেক সুন্দর, চারিদিকে গাছ, রাস্তা অনেক ভালো।
ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
একজন মুরব্বী বসে রয়েছে রাস্তায়, সঙ্গীহীন মুরব্বী।
রূপ দেখে তোর কেন
সামনে রামনগরের একটা ব্রিজ আছে, এটা আপনার ওই ফারকান্দি আর রামনগরের মাঝখানে যে ব্রিজটা, ওই ব্রিজটা এসে এটা
এত ভালোবাসি তবু পরাণ
ওই দেখেন
যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, মিথুন ভেসে
সাইকেলে আছে লগে আছে মোবারকা।
জঙ্গলটা।
আচ্ছা আচ্ছা,
পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি
হ্যাঁ,
এ না ঝালমুড়ি খাওয়াই দিবি তাহলে
প্রজাপতির পাখায় পাখায়,
খাওয়া যাবে নাকি?
না যাই আইসক্রিমে দিলাম না, আইসক্রিম দিলাম না, মানে যাইতারম গা, খাইতে খাইবো আর যাইবো, তো ঝালমুড়ি খাই তো না করে যাবো গা। দেখেন ধানের জমি, আসলে অনেকের টাকা আছে, পয়সা আছে, অনেক ইয়ে আছে, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যগুলো তারা উপভোগ করতে পারে না কামের ব্যস্ততার কারণে, চাকরি এটা সেটা ঘুরতে পারে না।
তোর ওই আকাশ নীলে তুলে যায় সাত সাগরের পসরা, নদীর বুকে হাতছানি
আছে। সবাই দাদা
এটা তো রামনগর হয় নাকি?
রান্না করো।
আমরা রামনগরে আছি, আর জানি না সঠিক এরিয়া, হয়তো অন্য এলাকা হইতে পারে।
ইয়ো, ভালো আছো?
বীণা বাজে, মাঝে হাজার তারের বীণা বাজে, কাছের কথা মনে ধরে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে
রামনগর একটা ব্রিজের কাজ হইতাছে, দেখেন সুন্দর একটা ব্রিজের কাজ হইতাছে। হ্যাঁ, দা ব্রিজের অবস্থা ভালো না মনে হয়, এটার পরিবর্তে এটা বানাইতেছে না,
হায় রে আমার মন
এটা ভাঙ্গা টাঙ্গা গেছে গা। এখন আলহামদুলিল্লাহ নতুন ব্রিজ বানাইতেছে, দেখেন ওই যে।
মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না
ও আচ্ছা, একটু বিরতির পরে পোলাহানের আইসক্রিম কিনা দিছি, এরপরে আবার রওনা দিছি আমরা।
এত ভালোবাসি তবু পরাণ ভরে
দেখেন ভিডিও লম্বা হইতাছে, অসুবিধা নাই, যত দেখবেন ততই ভালো লাগবো, এই দৃশ্য যত দেখবেন ততই ভালো লাগবে।
রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
এই যে মুরব্বী ঘরের সামনে বসে আছে, দুই সাইডটা রাস্তার দুই পাশে জমি, মরিচ ক্ষেত, বাইগন ক্ষেত, বেরাস ক্ষেত, আর এক পাশে হইলো নদী। এটার মধ্যে ধান লাগাইতেছে, পানি কমে গেছে দেখা, সাইডে গই টই দিছে, খের খোলার রাখছে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
সামনে একটা বাড়ি আছে, ইনশাল্লাহ মোবারক বিদেশ তাইলে এমন একটা ঘর বানাই লাগবো ইনশাল্লাহ, আল্লাহ যদি দেয়। এই যে রাস্তার পাশে সুন্দর একটা বাড়ি, বাড়িটা অনেক সুন্দর, হ্যাঁ অসাধারণ প্রাকৃতিক দৃশ্য।
যখন তোর ওই গায়ের ধারে বেটা নিঝুম কোনো দুপুরে।
তো আর ভিডিও দীর্ঘ করবো না, এখানে রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।